আমাকে সিলেটি ভাষায় বলছে, তুমি চলে যাচ্ছ মিয়া, আমার এই জায়গাগুলো ভুলে যেও না। হাসিনা সরাসরি এই দুইটি লোককে নির্দেশ দিয়েছিল গুম করার জন্য এবং হত্যা করা হয়েছে। আমরাও হয়তো ইলিয়াসের মধ্যে গুম হয়ে যেতাম। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বিগত পনেরোটি বৎসর উনি রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার জন্য যা যা করার সবই করেছিলেন। আমাদের ইলিয়াস আলী ভাই একজন সাংগঠনিক দক্ষ লোক ছিলেন, ইলিয়াস আলী ভাই একজন সংগঠক ছিলেন। সিলেটকে উনি যেভাবে অর্গানাইজ করেছিলেন, ওনার যে সাংগঠনিক দক্ষতা এটা বলার মতো নেই। কারণ ওনার সাথে আমার সাথে খুব একটা আন্তরিক সম্পর্ক ছিলেন। আমরা উনি আমাদের সিনিয়র, উনি আমার সিনিয়র ছিলেন, কিন্তু আমরা ছিলাম বন্ধু স্বরের মতো, ভাই ভাইয়ের ছোটো ভাই বড় ভাইয়ের মতো সম্পর্ক। এই নব্বই সালে এরশাদ বিরোধী আন্দোলন সংগ্রামে আমি জেল জেলখানায় ছিলাম। আমি নব্বই ছেলে ছিলাম, সে বিশ ছেলে ছিল। ওইখান থেকে এক সপ্তাহ পরে আমি ডিআইজিকে বলে তার সাথে আমরা দুজন একসাথে, যখন এরশাদ সরকার পতন হলো ছয়ই ডিসেম্বর নব্বই সাল, তখনকার আব্বাস ভাই ছিলেন, আমাদের মোস্তফা মনসুর মন্টু ভাই ছিলেন, বিভিন্ন জায়গায় তারা যখন ছাড়া পেলেন, আমাকেও তখন তৃতীয় পর্যায়ে আমি ছেড়ে পেলে চলে আসবো। এই সময় থেকে ইলিয়াস ভাই মন খুব খারাপ হয়ে গেছে, আমি চলে আসবো। আমাকে সিলেটি ভাষায় বলছে, তুমি চলে যাচ্ছ মিয়া, আমার এই জায়গাগুলো ভুলে যেও না। আমি বললাম যে না ভাই, আমি ভুলবো না। আইসেই দেখি যে সে সামনে জেল গেটের সামনে আমাদের এখন বর্তমান সিলেটের সভাপতি কাইয়ুম ভাই, কাইয়ুম কাইয়ুম ভাইকে বললাম, ভাই ইলিয়াস ভাইকে যেভাবে হোক তাকে ছাড়ার ই করার পরে তখনকার ডিটেনশন ছিল যাদের একজন হোমের সিনিয়র সহকারী সচিব, আমাদের সবারই পরিচিত, ওনাকে বললাম ভাই তাড়াতাড়ি ইলিয়াস ভাইয়ের নামটা লিস্টে নিয়ে আসেন। তো যাই হোক, আমি আমি ছাড়া পাওয়ার দুই ঘন্টা পরে ইলিয়াস ভাই মুক্তি পেলেন। তারপর থেকে আমরা একসাথেই এই অনেক স্মৃতি, অনেক ঘটনা, সেটা বললে সেটা বললে আর শেষ হবে না। ইলিয়াস ভাই চৌধুরী আলম, তার যে দক্ষতা আমার এখনও মনে আছে। আমি যখন স্বেচ্ছাসেবকের সেক্রেটারি, আমার কাছে উনি আসলেন উপরে কিছু সাংগঠনিক কথাবার্তা বলতে, এই অর্থ এলাকা, রমনা এলাকা, তার যে তার যে সাংগঠনিক দক্ষতা ছিল নিশ্চয়ই আপনাদের হাসিনা সরাসরি এই দুইটি লোককে নির্দেশ দিয়েছিল গুম করার জন্য এবং হত্যা করা হয়েছে, এবং কসাই জিয়া, এবং সেটা আপনারা দেখেছেন গতকালকে দুইশো লোক শেখ হাসিনার নির্দেশে এবং কসাই জিয়ার নির্দেশে এখানে তাদেরকে হত্যা করা হয়েছে। সেটার বিচার চলমান প্রক্রিয়া চলছে। আজকে হাসিনা নেই, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার গুম খুন করে শেষ রক্ষা কোনো হয়নি। তাদের সবই ছিল, পুলিশ বলে, সেনাবাহিনী বলে, যা বলে সব তারা নিয়ন্ত্রণে। আমরা চিন্তা করতাম যে আমাদের কি অবস্থা, আজকে আমাদের মামলার পর মামলা, আমাদের বিভিন্ন, আমরাও আজকে হয়তো ইলিয়াসের মধ্যে গুম হয়ে যেতাম, কিন্তু মহান রাব্বুল আলামিন আমাদেরকে বেঁচে রেখেছে। এবং এই যে আজকে চিফ উপ আবার চিফ এই প্রধান অতিথি ফারুক ভাই, ফারুক ভাই মারা যেতে পারতেন, কারণ তার উপরে যে অত্যাচার নির্যাতন হয়েছে সেটা ওপেন টিভিতে দেখিয়েছে, মিডিয়া দেখিয়েছে, কীভাবে তারে একটা সংসদ সদস্য এবং তারপরে সংসদ উপর বিরোধী দলের চিফ হুইপ ছিলেন, তার উপরে কী অত্যাচার। কারণ হাসিনা কোনো কিছু এসব তোয়াক্কা করতেন না। ও যে তাদের ভারত প্রীতি ছিল, ভারত তাদের নির্দেশে।